নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ বড় খবর, ঝাড়খণ্ডের ওপর শক্তিশালী বজ্রমেঘ তৈরি হয়েছে, তার জেরে হঠাৎ করেই বাংলার আবহাওয়ায় বড়সড় পরিবর্তন ঘটবে। আগামী 3 থেকে 4 ঘন্টার মধ্যে পশ্চিমবঙ্গের দক্ষিণে একাধিক জেলায় এবং তারপরে উত্তরে একাধিক জেলায় বজ্রগর্ভ মেঘ থেকে ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। ইতিমধ্যেই আলিপুর আবহাওয়া দপ্তর থেকে স্পেশাল বুলেটিন জারি করা হয়েছে। সেখানে বলে দেওয়া হয়েছে উত্তরবঙ্গে একাধিক জেলায় হবে ভারী বৃষ্টিপাত, তার জন্য অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে। একই সঙ্গে দক্ষিণবঙ্গে একাধিক জেলায় 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে, কোথাও কোথাও 50 থেকে 60 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে প্রবল কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিও কিন্তু হবে একাধিক জেলাতে। তো আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে, কোথায় কেমন বজ্রমেঘ তৈরি হয়েছে এবং আগামী সময়ে কোন কোন অঞ্চলে বজ্রমেঘ তৈরির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে আলিপুর আবহাওয়া দপ্তর স্পেশাল বুলেটিনে কি জানাচ্ছে নতুন করে, কোন কোন জেলার জন্য কী কী ওয়েদার ওয়ার্নিং দেওয়া হয়েছে আজকের বাকি সময়ের জন্য এবং আগামী 4 থেকে 5 দিনের মধ্যে কোন কোন জেলায় ঝড় বৃষ্টি কেমন কি হবে, সমস্ত কিছু আপনাদেরকে পরপর দেখাবো। একই সঙ্গে আজকে 24 ঘন্টার মধ্যে পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় সর্বোচ্চ তাপমাত্রা কত ডিগ্রি রেকর্ড হয়েছে সেগুলো আপনাদেরকে দেখাবো এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। আর সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কিন্তু আপনাদের জেলার নামটি কমেন্টে জানিয়ে দেবেন, তাহলে আপনাদের জেলার আবহাওয়ার খবর আপনারা সঠিক সময় পেয়ে যাবেন। শুরুতে আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ উপগ্রহ চিত্র নতুন করে কী কী আপডেট দিচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে পশ্চিমবঙ্গের ছবিটা, যেখানে দক্ষিণবঙ্গে এই মুহূর্তে পরিষ্কার আকাশ থাকলেও আগামী 3 থেকে 4 ঘন্টার মধ্যে কিন্তু বজ্রমেঘের প্রবেশ হবে দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে ঝাড়খণ্ডের ওপরে কিন্তু প্রবল বজ্রমেঘ তৈরি হয়েছে। গোটা ঝাড়খণ্ড জুড়ে কালো ঘন বজ্রমেঘের সঞ্চার হয়েছে এবং এই মেঘগুলো কিন্তু পূর্ব দিকে সরছে। আপনাদেরকে দেখিয়ে দেবো, এই মেঘগুলো কিন্তু পূর্ব দিকে সরছে। তার জেরে আগামী 3 থেকে 4 ঘন্টার মধ্যে পশ্চিমবঙ্গের দক্ষিণে একাধিক জেলায় এবং উত্তরবঙ্গে একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ কালবৈশাখী ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে মেঘ প্রবেশ করেছে পুরুলিয়ার বেশ কিছু অঞ্চলে, পশ্চিম বর্ধমান এবং সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বীরভূমের একাধিক অংশে কিন্তু মেঘ প্রবেশ করেছে। এই মেঘ কিন্তু আরও বাড়বে এবং পূর্ব দিকে আস্তে আস্তে মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, সেই সঙ্গে পশ্চিম মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরের সঙ্গে ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, এইসব জেলাতেও কিন্তু এই মেঘ আসবে। এবং তারপরে যদি আরও মেঘ শক্তিশালী হয় সেক্ষেত্রে কিন্তু কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ 24 পরগনার দিকে কিন্তু আসতে পারে।
বুঝতেই পারছেন। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে এই মুহূর্তে মালদার দিকে কিন্তু মেঘ প্রবেশ করছে। দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরে আকাশ পরিষ্কার থাকলেও রাতের মধ্যে কিন্তু আবার মেঘ তৈরি হবে, বজ্রমেঘ তৈরি হবে এবং তার থেকে ভারী বৃষ্টি হতে পারে। আর উত্তরবঙ্গের ওপরের যে 5 জেলা, সেখানেও কিন্তু এই মুহূর্তে হালকা হালকা মেঘ রয়েছে, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে। তবে এই মুহূর্তে মেঘের পরিমাণ কম থাকলেও রাতের মধ্যে কিন্তু ফের বজ্রমেঘ তৈরি হতে পারে এবং প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গে একাধিক জেলাতে ওপরে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের ওপরে একটা ঘূর্ণাবর্ত রয়েছে, সেই কারণে বাংলাদেশের বিস্তীর্ণ অংশে কিন্তু বজ্রমেঘ তৈরি হয়ে রয়েছে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহ, রাজশাহী, ঢাকা, কুমিল্লা, সিলেট, বরিশাল, খুলনা এই সমস্ত বিভাগে কিন্তু ভারী মেঘ রয়েছে এবং সেই মেঘ কিন্তু আস্তে আস্তে ত্রিপুরার মধ্যে প্রবেশ করছে। ত্রিপুরার মধ্যে প্রবেশ করে ত্রিপুরাতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত দেবে এমনটাই সম্ভাবনা রয়েছে। এছাড়া দেখতে পাচ্ছি আসামের মধ্যেও কিন্তু বিভিন্ন অঞ্চলে মেঘ রয়েছে, বিশেষ করে উত্তর পূর্ব আসাম, সেই সঙ্গে শিলচর, এদিকে মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডেও কিন্তু মেঘ রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি মধ্য ভারতে বিক্ষিপ্ত মেঘ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, তবে ভারী মেঘের অবস্থান লক্ষ্য করা যাচ্ছে মহারাষ্ট্র জুড়ে কালো ঘন বজ্রমেঘ তৈরি হয়েছে। একই সঙ্গে আরব সাগরের উপকূলবর্তী অঞ্চলগুলি, মহারাষ্ট্র এবং সেই সঙ্গে কর্ণাটক উপকূলে কিন্তু ভারী মেঘ রয়েছে এবং শীঘ্রই কিন্তু এই অঞ্চলে একটা ঘূর্ণাবর্ত তৈরি হবে। আরব সাগরের মধ্যে এই অঞ্চলে ঘূর্ণাবর্ত তৈরি হবে, সে থেকে একটা নিম্নচাপও হতে পারে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ ভারতে তামিলনাড়ুতে কিন্তু ভারী মেঘ রয়েছে এবং কর্ণাটকের মধ্যবর্তী অঞ্চলে কিন্তু ভারী মেঘ সঞ্চার হচ্ছে। বন্ধুরা, প্রথমে আমরা দেখে নেব আজকে দুপুরের পরপর অর্থাৎ 20 মে 2025 দুপুরের পরপর আলিপুর আবহাওয়া দপ্তর থেকে যে স্পেশাল বুলেটিন নাম্বার 4 জারি করা হয়েছে, সেখানে নতুন করে কী কী আপডেট দেওয়া হলো। সাবজেক্টে বলা হয়েছে enhance thunderstorm activity and heavy rainfall over the districts of West Bengal. বলা হচ্ছে পশ্চিমবঙ্গের একাধিক জেলায় ঝড় বৃষ্টির মাত্রা বাড়বে এবং কোথাও কোথাও ভারী বৃষ্টিও হতে পারে। বলা হচ্ছে এই মুহূর্তে একটা পূর্ব পশ্চিম নিম্নচাপ অক্ষরেখা রয়েছে, যেটা বলা হচ্ছে মধ্য পাকিস্তান এবং সংলগ্ন অঞ্চলে একটা ঘূর্ণাবর্ত রয়েছে, সেই ঘূর্ণাবর্ত থেকে উত্তর বাংলাদেশ পর্যন্ত অক্ষরেখাটি অবস্থান করছে। এটা কোন কোন অঞ্চল হয়ে গেছে বলা হচ্ছে উত্তর রাজস্থান, তারপরে দক্ষিণ হরিয়ানা, এছাড়া দক্ষিণ উত্তরপ্রদেশ, এছাড়া বিহার এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের একটু উত্তর করে অর্থাৎ পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো হয়ে কিন্তু উত্তর বাংলাদেশ পর্যন্ত বিস্তৃত রয়েছে। এটা সমুদ্রপৃষ্ঠ থেকে 0.9 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে এবং বলা হচ্ছে আরও একটা ঘূর্ণাবর্ত রয়েছে উত্তর বাংলাদেশ এবং সংলগ্ন অঞ্চলে, সেটা এই মুহূর্তে সমুদ্রপৃষ্ঠ থেকে 1.5 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। একই সঙ্গে বলা হচ্ছে ফেভারেবল উইন্ড প্যাটার্ন রয়েছে ঝড় বৃষ্টির ক্ষেত্রে। একই সঙ্গে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে পশ্চিমবঙ্গ এবং তার পার্শ্ববর্তী আবহাওয়া মণ্ডলে। এর জেরে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হবে এবং ভারী বৃষ্টি হবে। গত 24 ঘন্টায় কিন্তু ঝড় বৃষ্টি লক্ষ্য করা গেছে। বলা হচ্ছে মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, হাওড়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, নদিয়া এইসব জেলাগুলোই 30 থেকে 39 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝোড়ো হাওয়া হয়েছে, সেই সঙ্গে কিন্তু বৃষ্টিপাতও লক্ষ্য করা গেছে একাধিক অঞ্চলে। এছাড়া উত্তরবঙ্গের মধ্যে কোচবিহার জেলায় বেশ কিছু অঞ্চলে ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে গত 24 ঘন্টার মধ্যে। এবারে ম্যাপ থেকে আপনাদেরকে দেখাবো নতুন করে কোন কোন জেলার জন্য কী কী ওয়েদার ওয়ার্নিং দেওয়া হলো। তো বলা হচ্ছে আজকের বাকি সময়টা অর্থাৎ রাতের মধ্যে এবং আগামীকাল 21শে মে 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে বলা হয়েছে উত্তরবঙ্গে একাধিক জেলায় ভারী বৃষ্টিপাতের অরেঞ্জ অ্যালার্ট থাকবে। এর মধ্যে দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে এবং সেই সঙ্গে বলা হচ্ছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং মালদা জেলায় বলা হয়েছে 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে প্রবল ঝড়ের সম্ভাবনা রয়েছে। এছাড়া মালদা, কালিম্পং এবং আলিপুরদুয়ার জেলাতে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে, তার জন্য ইয়েলো অ্যালার্ট দেওয়া হয়েছে। আর সেই সঙ্গে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর জেলায় 50 থেকে 60 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে প্রবল কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। আর দক্ষিণবঙ্গের মধ্যে বলা হয়েছে মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, হুগলি এই সব জেলাতে 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে প্রবল ঝড়ের সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতও হতে পারে, তার জন্য ইয়েলো অ্যালার্ট দেওয়া হয়েছে। এছাড়া বাকি জেলাগুলির মধ্যে নদিয়া, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া এবং পূর্ব মেদিনীপুর জেলায় 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। সেই সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টিপাতের ইয়েলো অ্যালার্ট দেওয়া হয়েছে। এরপর 21শে মে থেকে 22শে মে 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে বলা হয়েছে উত্তরবঙ্গে দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার এবং উত্তর দিনাজপুর জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের ইয়েলো অ্যালার্ট দেওয়া হয়েছে। এছাড়া বলা হচ্ছে কালিম্পং, আলিপুরদুয়ার, দক্ষিণ দিনাজপুর, মালদা এই সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টিপাতের ইয়েলো অ্যালার্ট দেওয়া হয়েছে। এছাড়া বলা হচ্ছে কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং মালদা জেলায় 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে বিক্ষিপ্ত ঝোড়ো হাওয়া বইতে পারে। তবে দার্জিলিং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর জেলায় 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে প্রবল ঝড়ের সম্ভাবনা রয়েছে। তবে আগামীকাল দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু ঝড় বৃষ্টির মাত্রা একটু কমে যাবে। বলা হচ্ছে দক্ষিণবঙ্গের প্রায় প্রত্যেক জেলাতেই বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি ঝড় বৃষ্টি হতে পারে। এটা বলা হচ্ছে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া, সেই সঙ্গে বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলেছে আলিপুর আবহাওয়া দপ্তর। এরপর 22শে মে থেকে 23শে মে 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে বলা হয়েছে উত্তরবঙ্গ জুড়ে ঝড় বৃষ্টির হলুদ সতর্কবার্তা থাকবে। এর মধ্যে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে। আর দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার এই তিন জেলায় 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে প্রবল ঝড়ের সম্ভাবনা রয়েছে। তবে কালিম্পং, আলিপুরদুয়ার এবং উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা জেলায় বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি হতে পারে, তবে ঝড়ের গতিবেগ কম থাকতে পারে। বলা হচ্ছে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া, সেই সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। আর গোটা দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টির সম্ভাবনা কম থাকবে। বলা হচ্ছে গোটা দক্ষিণবঙ্গের সব জেলাতেই ঝড় বৃষ্টির হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। বলা হচ্ছে কোথাও কোথাও বিক্ষিপ্ত হবে হালকা মাঝারি ঝড় বৃষ্টি হতে পারে, ঝোড়ো হাওয়ার গতিবেগ থাকতে পারে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা।
এরপর 23শে মে থেকে 24শে মে 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে বলা হয়েছে গোটা রাজ্য জুড়ে উত্তর থেকে দক্ষিণে ঝড় বৃষ্টি হলুদ সতর্কবার্তা থাকবে। এর মধ্যে বলা হয়েছে উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে এবং বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর সেই সঙ্গে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা জেলায় বলা হয়েছে 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে প্রবল ঝড়ের সম্ভাবনা, সেই সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর দক্ষিণবঙ্গের মধ্যে মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম এবং পশ্চিম বর্ধমান জেলায় 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে প্রবল ঝড়ের সম্ভাবনা রয়েছে এবং সেই সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। তবে বাকি জেলাগুলি অর্থাৎ পূর্ব বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হাওড়া, হুগলি, সেই সঙ্গে কলকাতা, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা আর পূর্ব মেদিনীপুর জেলায় 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে, সেই সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এরপরে আমরা দেখে নেব বৃষ্টিপাতের পূর্বাভাসে কি আপডেট দেওয়া হয়েছে। বলা হচ্ছে আজকের বাকি সময়টা অর্থাৎ রাতের মধ্যে এবং আগামীকাল 21শে মে 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের সব জেলাতেই ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে। অর্থাৎ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা প্রত্যেক জেলাতেই বিস্তীর্ণ অংশে ভারী বৃষ্টি হতে পারে। বৃষ্টিপাতের সম্ভাবনা 76 থেকে 100% বলা হচ্ছে। আর দক্ষিণবঙ্গের মধ্যে মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, হুগলি, সেই সঙ্গে বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর জেলায় বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই সব জেলাগুলিতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনার কথা বলা হয়েছে, অর্থাৎ বৃষ্টির সম্ভাবনা 51 থেকে 75%। তবে দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলো অর্থাৎ নদিয়া, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, পূর্ব মেদিনীপুর জেলায় বৃষ্টির সম্ভাবনা কম থাকবে। বলা হচ্ছে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে, অর্থাৎ স্ক্যাটার্ড রেনফলের কথা বলা হচ্ছে এই সব জেলাগুলির জন্য। এরপর 21শে মে থেকে 22শে মে 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে বলা হয়েছে উত্তরবঙ্গ জুড়ে ভারী বৃষ্টি অব্যাহত থাকবে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা গোটা উত্তরবঙ্গ জুড়েই ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা, অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা 76 থেকে 100%। তবে দক্ষিণবঙ্গের মধ্যে বলা হয়েছে গোটা দক্ষিণবঙ্গে বৃষ্টি কমে আসবে। গোটা দক্ষিণবঙ্গের সব জেলাতেই বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে, অর্থাৎ স্ক্যাটার্ড রেনফল হতে পারে দক্ষিণবঙ্গের সব জেলাতেই। এরপর 22শে মে থেকে 23শে মে 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে বৃষ্টি কমে আসবে। উত্তরবঙ্গের সব জেলাতেই ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের পূর্বাভাস দেওয়া হয়েছে, অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা কমে আসবে 51 থেকে 75%-এ। আর দক্ষিণবঙ্গে কিন্তু একই রকম হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। দক্ষিণবঙ্গের সব জেলার জন্যই স্ক্যাটার্ড রেনফলের পূর্বাভাস দেওয়া হয়েছে, অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা 26 থেকে 50% বলা হয়েছে।
এরপর 23শে মে থেকে 24শে মে 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে বলা হয়েছে উত্তরবঙ্গের সব জেলাতেই ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা। আর দক্ষিণবঙ্গের মধ্যে মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম এবং পশ্চিম বর্ধমান জেলায় বৃষ্টি একটু বাড়তে পারে। এই সব জেলাতে কিন্তু ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনার কথা বলা হয়েছে, অর্থাৎ বৃষ্টির সম্ভাবনা থাকবে 51 থেকে 75%। আর বলা হচ্ছে বাকি জেলাগুলি অর্থাৎ পূর্ব বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, হুগলি, হাওড়া, কলকাতা, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা আর পূর্ব মেদিনীপুর, এই সব জেলায় বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টি হতে পারে, অর্থাৎ স্ক্যাটার রেনফলের পূর্বাভাস দেওয়া হয়েছে। এরপর দেখুন 24শে মে থেকে 25শে মে 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে বলা হয়েছে উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে বৃষ্টি কমে আসবে। উত্তরবঙ্গের সব জেলা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা। আর সেই সঙ্গে বলা হয়েছে দক্ষিণবঙ্গের মধ্যে উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এই সব জেলায় বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা 26 থেকে 50%। তবে মুর্শিদাবাদ, সেই সঙ্গে নদিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, হুগলি, এছাড়া হাওড়া, কলকাতা, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম এই সব জেলায় বিক্ষিপ্তভাবে ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম থাকবে এই জেলাগুলিতে। এরপর 25শে মে থেকে 26শে মে 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে বলা হয়েছে উত্তরবঙ্গের সব জেলাতেই বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং দক্ষিণবঙ্গের মধ্যে মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা এবং সেই সঙ্গে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এই সব জেলাগুলিতে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাত অর্থাৎ স্ক্যাটার রেনফলের পূর্বাভাস দেওয়া হয়েছে। এছাড়া দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলি অর্থাৎ হুগলি, হাওড়া, কলকাতা, বীরভূম, পশ্চিম বর্ধমান, সেই সঙ্গে পুরুলিয়া, বাঁকুড়া এবং ঝাড়গ্রাম জেলায় বিক্ষিপ্তভাবে ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম থাকবে এই সব জেলাগুলিতে। এরপর 26শে মে থেকে 27শে মে 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে আবারও কিন্তু বৃষ্টির মাত্রা বাড়বে উত্তর এবং দক্ষিণবঙ্গে। বলা হচ্ছে উত্তরবঙ্গের সব জেলাতেই ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা থাকবে, অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা 51 থেকে 75% হয়ে যাবে। আর দক্ষিণবঙ্গের মধ্যে বলা হয়েছে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে সব জেলাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে 26 থেকে 50%, অর্থাৎ হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের সব জেলাতেই। সর্বশেষে আমরা দেখে নেব আজকে 24 ঘন্টার মধ্যে পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলাতে সর্বোচ্চ তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস রেকর্ড হয়েছে। তো বলা হচ্ছে উত্তরবঙ্গে দার্জিলিং পিটিওতে 17 ডিগ্রি সেলসিয়াস, কালিম্পং 19.5 ডিগ্রি, দার্জিলিং 17.2 ডিগ্রি, জলপাইগুড়ি 29.1, আলিপুরদুয়ার 27 degree, Bagdogra 27 degree, Pundibari MFU 28 degree, Cooch Behar 28.1, Raiganj 32.2, এছাড়া মাজিয়ান এমএফইউ 31.5, বালুরঘাটে 27.5, মালদা 30.6, বহরমপুর 34 ডিগ্রি, সিউড়ি 35.2 ডিগ্রি, শ্রীনিকেতন 36.5 ডিগ্রি, কৃষ্ণনগরে 33.4 ডিগ্রি, বর্ধমান 35 ডিগ্রি, পানাগড় 37.2 ডিগ্রি, আসানসোল 35.3 ডিগ্রি, পুরুলিয়া 36.3, বাঁকুড়া 35.7, মগরা 35 ডিগ্রি, কল্যাণী 35 ডিগ্রি। এছাড়া বলা হচ্ছে ঝাড়গ্রামে 35.9, মেদিনীপুর 35.5, ব্যারাকপুর 35.4, দমদম 36 ডিগ্রি। তারপরে বলা হচ্ছে কলাইকুণ্ডা 37.5, উলুবেড়িয়া 35.7, কলকাতা 35 ডিগ্রি, সল্টলেকে 35.8, বসিরহাটে 34.2। এছাড়া বলা হচ্ছে হলদিয়াতে 35.6, খড়গপুর এমএফইউ 35.6, ক্যানিং 35.4, ডায়মন্ড হারবার 37 ডিগ্রি, কাকদ্বীপ এমএফইউ 35 ডিগ্রি, কাঁথি 35.6 এবং দীঘাতে 37.2 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে।